আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারতেছেন ইজি বাইকের নিউ ভার্সনের নিউ কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি আমাদের চলতেছে না, মোটরটা খুলে নিছি, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে পুকুরে পড়ছিল, পুকুরে পড়ার পর কিন্তু উনি আরও 3 দিন আগে গাড়িটা পুকুর থেকে উঠাইছে। 3 দিন পর কিন্তু আমার কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলতেছে যে ভিতরে পানি যায় নাই, এটা টানেই ছিল। তারপরেও আমি মোটর কন্ট্রোলার খুলে দেবো, যেহেতু পুকুরে পড়েছিল, যদি ভিতরে পানি থাকে সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোলার মোটর ভালো থাকলেও নষ্ট হয়ে যাবে। যেহেতু এখন চলতেছে না, সেক্ষেত্রে ফার্স্ট আমি কিন্তু মোটর কন্ট্রোলার দুইটা খুলে নিলাম। দেখেন এখানে যে আমার 6 ফেসের কভারটা, এই কভারে কিন্তু আমার ফুল পানি ছিল। আমি এখন কন্ট্রোলারটাও খুলবো, খুলে দেখব যে এখানে কি অবস্থা। যেহেতু পানিতে পড়েছিল, অবশ্যই আমাদের সার্ভিসিং করতে গেলে এটা আমাদের ওয়াশ করতে হবে, দেখতে হবে যে আসলে আদৌ কি ভিতরে পানি আছে কিনা। দেখতে পারতাছেন এখানে কিন্তু কেদা জমে গেছে পানিগুলা ভিতরে থাকার ফলে। যেহেতু 3 দিন আগে এটা পুকুরের গুলা পানি গেছিল, সেই পানিগুলা জমার কারণে কিন্তু এরকম গুলা হয়ে গেছে। দেখতে পারতাছেন কন্ট্রোলারটা নিচের দিকে কাটছিল, যতটুকু জায়গা ততটুকু জায়গা কিন্তু আয়রন পড়ে গেছে, একদম তারের পয়েন্টগুলো কালো হয়ে গেছে। যেহেতু আমাদের এটা নতুন বাসনের কন্ট্রোলার, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা না জানি আস্তে ধীরে কন্ট্রোলারটা খুলবো। এই সার্কিটটা কিন্তু উপর থেকে চার দিলেও খুলতে পারবো, তারপরেও কিন্তু উপর থেকে আমি চার দিব না, আমি নিচ থেকে খুইলা পরে বোর্ড ছাড়াবো। কারণ উপর থেকে চার দিলে একটা পিন টাল হইতে পারে, কারণ নিচ থেকে খুললে কিন্তু সে পিনগুলা টাল হবে না, একুরেট থাকবে। যেহেতু আমাদের এটা পিন সিস্টেম করা, আমাদের পুরা 5 ভোল্ট সেকশনটা কিন্তু আলাদা করা। যেহেতু আমার পাওয়ার সাইড সার্কিটটা আলাদা করছে, মালটাও কিন্তু অনেক হেভি করছে। তো এরকম কন্ট্রোলার আসলে যদি আপনাদের কাছে যায়, অবশ্যই আপনারা আস্তে ধীরে কাজগুলো করবেন। যেহেতু এটা নতুন ভার্সনের কন্ট্রোলার, আর যারা কাজ জানেন তারা তো অবশ্যই বোঝেনি যে যত আপডেট মডেলে আসুক সেটা আমরা অবশ্যই কাজ করব ইনশাল্লাহ। আশা করি যে আমরা যদি এই কাজগুলো আস্তে ধীরে করি তাহলে আমরা সব ধরনের কাজগুলাই ইনশাল্লাহ সাকসেস করতে পারবো। দেখতে পারতেছেন আমি কীভাবে আস্তে ধীরে চার দিয়ে এটা খুললাম। এখন সার্কিটটাও কিন্তু আমার 5 ভোল্ট সেকশনেরটা আলাদা হয়ে গেল।
আর আমার ড্রাইভার সেকশনের পুরা বোর্ডটা রয়ে গেল। দেখেন এখানে কিন্তু লক সিস্টেম করা আছে, ওইখানে বোর্ডটা আলাদা আছে। এখন আমি বোর্ডটা চাইলে খুলে ফেলাইতে পারি। দেখেন ভিতর থেকে কিন্তু ফোটায় ফোটায় পানি এখনও পড়তেছে। কারণ যখন আমাদের আরও 3 দিন আগে যখন গাড়িটা পুকুরে পড়েছিল, সে পানিগুলা কিন্তু এখানে থাকার ফলে কিছু হইলেও কিন্তু কমছে। তারপরেও যদি এরকম পানি থাকে সে কন্ট্রোলার মোটর কখনোই চলবে না। সেই দিক লক্ষ্য করে যদি পানিতে কখনো মোটর কন্ট্রোলার চুবানি খায়, আপনারা অবশ্যই আগে খুলে নেবেন। দেখেন পানি জমা কিন্তু এখানে কালো দাগ হয়ে গেছে। এই সার্কিটটাও দেখেন, দেখেন কত সুন্দর করে চারো সাইড দিয়ে কিন্তু ওয়াশার দেওয়া, তারপরেও কিন্তু পানি ভিতরে ঢুকছে। যদি আমরা মনে করি যে কন্ট্রোলার ওয়াশ করছি তাতেই হয়েছে, মোটর ওয়াশ করার দরকার নাই, সেটা ভুল হবে। অবশ্যই মোটর কন্ট্রোলার দুটোটাই আপনারা ওয়াশ করে দেবেন। দেখেন কোম্পানি কন্ট্রোলারটা কিন্তু আসলেই অনেক হেভি করেছে, কারণ আমার বোর্ডটা কিন্তু দেখা মানে ভালো লাগলো যে আসলেই কোম্পানি মাল বানালে এরকমই বানানো উচিত। আসলে প্রথম ভাবতাম যে আমরা যে আপডেট যে কন্ট্রোলারগুলো আসবে সেগুলা কেমন না কেমন তৈরি করবে। তো দেখতে পারতেছেন ইনশাল্লাহ কোম্পানি অনেক সুন্দর করে মজবুত করে কাজটি করেছে। আশা করি আমাদের এই কাজগুলাও অতি সহজেই অনায়াসেই করতে পারবো ইনশাল্লাহ। তো এই ধরনের সমস্যা যদি আপনারা সম্মুখীন হন, অবশ্যই আপনারা লক্ষ্য করে কাজ করবেন, আস্তে ধীরে কাজগুলা করবেন। কারণ এইগুলা যেহেতু বাজারে অ্যাভেলেবেল না, যার জন্যই বলতেছি। কারণ একটা বোর্ড আপনার কাছে থাকলে সেটা আপনি ঠিক করার চেষ্টা করবেন। কারণ যদি অ্যাভেলেবেল থাকতো তাহলে আমাদের তাড়াতাড়ি কাজ করতে যাই একটা যে কিছু নষ্ট হলেও সেই জিনিসটা আমাদের মিলাতে সহজ হইতো। হয়তোবা দেখা যায় তাড়াতাড়ি করতে যায় আমাদের একটা পার্টস যদি নষ্ট হয়ে যায় অথবা কোনো কারণে কোনো জায়গায় মার খায়, হয়তোবা ওয়াশটা না করার কারণে পানি থাকার কারণে আমাদের পরবর্তীতে আবার সমস্যা হয়, তখন কিন্তু আমাদের এই কাজগুলা করা অনেক কষ্ট হবো। কারণ সব ধরনের পার্টসই কিন্তু এখন আমরা এই কন্ট্রোলারের অন্তত অ্যাভেলেবেল পাবো না। আমাদের অন্য কন্ট্রোলার থেকে মিলিয়ে মিলিয়ে কাজগুলা করতে হবে। আর যদি আমরা সতর্কভাবে কাজ করি, এরকমও হতে পারে যে ওয়াশ ফেলার পরে আমাদের কন্ট্রোলারটা ঠিক হয়ে যাইতে পারে। আমি হাওয়া দিয়ে আগে পানিগুলা শুকাই নিব, পানিগুলা আগে বের করে তারপরে কিন্তু এটা থিনার দিয়ে ওয়াশ করব। অবশ্যই আপনারা থিনার ব্যবহার করবেন।
অবশ্যই এরকমভাবে হাওয়া দিবেন পয়েন্টে পয়েন্টে, যাতে আমাদের পরিষ্কার হয়ে যায়। কারণ কোনো একটা পার্টসের ঘরে যদি আমাদের কেদা অথবা পানি লাইগা থাকে সেক্ষেত্রে কিন্তু বোর্ডটি খারাপ হয়ে যাবে, কারণ ওই পাশটা আমাদের খারাপ হয়ে যাবে। কারণ আমাদের বোর্ডটা কিন্তু অবশ্যই ভালো মতো পরিষ্কার করতে হবে। পানি যেখানে জমা ছিল সে দাগগুলো যেন না থাকে, সুন্দর মতো এইভাবে পরিষ্কার করে তারপরে ব্রাশ দিয়ে ঘষা কিন্তু আপনারা ক্লিয়ারভাবে ওয়াশ করে দেবেন। যেহেতু পানির মধ্যে 2-3 দিন ছিল, যার ফলে বোটের অনেক জায়গায় কিন্তু পয়েন্টগুলো জং ধরে গেছে, কালো হয়ে গেছে। সেই দিকগুলো লক্ষ্য করে সুন্দর মতো ব্রাশ দিয়ে ঘষা আপনারা পরিষ্কার করবেন। দেখেন আমার কিন্তু এখানে ওয়াশ করা শেষ। আমি এখন এটা শুকাতে দেব। আমি এটা শুকাতে দিয়ে তারপরে কিন্তু মোটরটাও আমি ওয়াশ করে নেব। যেহেতু আমার কন্ট্রোলারে পানি আছে, মোটরের কভারে পানি ছিল, সেক্ষেত্রে আমার মোটরের ভিতরেও 100% পানি আছে, যার জন্য মোটরটাও আমরা খুলে নেব। যদি ভাই আপনি মনে করেন যে যেহেতু নতুন মোটর ভিতরে পানি যায় নাই, পানিটা যাইব কই থেকে, তাহলে ভুল হবে। কারণ যত নতুন মোটরই থাকুক, মোটর তলায় গেলে কিন্তু সে মোটরে পানি ঢুকে যায়। অবশ্যই যদি নাও ঢোকে তারপরেও আপনারা চেক দিয়ে দেবেন, তাহলে আপনাদের মালগুলা অনায়াসে চলবে ইনশাল্লাহ আশা করি। আর যদি না করেন সেক্ষেত্রে দেখা যাবে এখন চললেও কয়েকদিন পরও কিন্তু আপনাদের জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। যার জন্য বললাম যে অবশ্যই পানি যদি যায় সেক্ষেত্রে মোটর কন্ট্রোলার দুটোটাই ওয়াশ করবেন। আমি এখন মোটরটা খুলে নেই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। আর এটা সে পর্যন্ত শুকাইতে থাক। আমি মোটরটা খুলে আপনাদেরকে দেখাই। তো দেখেন এখানে মোটর খুলছি, আইসি এখানে যখনকার ছিল তখন আইসিটা কিন্তু পানিতে ডোবানো ছিল। দেখেন এখান থেকে যখন বের করলাম ভিতর থেকে অনেকটুক পানি বের হয়েছে। এটার মধ্যেও কয়েলে কিন্তু পানিগুলো আমাদের জমে গেছে। এই যে সার্কিটে যেরকম জমা দেখছিলেন সেরকম কিন্তু ওইটাতেও পানিগুলো জমে গেছে। আপনারা ভালো মতো সারা রাত্রি ধরে শুকাবেন। আবার একদম কাছে কখনোই কিন্তু আমার মতো এরকম করে হিট দিয়েন না, তাহলে কিন্তু আপনাদের সার্কিটটা পুড়ে যাবে। অবশ্যই আপনারা বাল্বটাও একটু দূরে রাখার চেষ্টা করবেন।
দেখেন আমি রাত্রে কিন্তু ওয়াশ টোয়াশ করে শুকা দিয়ে রাখছিলাম, সকালবেলায় দোকানে আসার পর এখন কাজটি ধরলাম। এখন আমি কন্ট্রোলারটা ফিটিং দিব। অবশ্যই আপনারা কন্ট্রোলারটা ফিটিং দেওয়ার সময় চেক করে নেবেন যাতে বডি না হয়। এভাবে মিটারের সাহায্যে চেক করে নেবেন যাতে কন্ট্রোলারটা আপনাদের বডি না থাকে। কন্ট্রোলার যদি বডি হয় সেক্ষেত্রে কিন্তু চলবে না। আমি কন্ট্রোলারটা এখানে ফিটিং করে নিছি।
না না না, ওই ওটাকে ডালটাকে করছে, ডাল
দেখেন ইনশাল্লাহ আমাদের মোটরটি রান হয়ে গেছে। দেখতে পারতেছেন অনায়াসে কিন্তু মোটরটি ঘুরতেছে।
ডালটা উপরে রাখা হয়েছে মনে হয়। ডাল
যদি এখানে আমি মোটর কন্ট্রোলার দুটোই ওয়াশ না করতাম সেক্ষেত্রে কিন্তু আমার কাজটি এখন মোটর ঘুরলেও কাজটি সাকসেস হতো না।
এখন না, ডালটা হাতে নিলাম
এ কারণে সাকসেস হতো না, কারণ মোটর অথবা কন্ট্রোলার এর ভিতরে যদি কখনো পানি থাকে সেক্ষেত্রে ওই জিনিসটা কখনোই টেকসই হবে না।
ভাই। মোটরটা সোজা হয়েছে কিনা একটু
এখন মোটরের ভিতরে পানি থাকলে যদি চলে সেক্ষেত্রে কয়েকদিন পর হয়তো আইসিটা কাটিয়ে যাব, না হয় মোটরের ম্যাগনেটগুলো চলে যাব, হয়তো বা মোটরের কয়েলটা পুড়ে যাব, কোনো না কোনো সমস্যা হবে, মোটরের বেরিংগুলা আপনাদের নষ্ট হয়ে যাব।
ভাই, ইয়া শরীফ ভাই দেখতেছি। এমনি তো দেখতে আছেন সোজা, তারপরে উনি একটু দেখে দেন।
এর জন্য বলি আপনারা অবশ্যই আস্তে ধীরে কাজগুলা করবেন, ভালো মতো মোটরটা ওয়াশ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাজটি আপনাদের সাকসেস হবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ সে পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।